জোহরের সুন্নতের তৃতীয় রাখাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সুন্নতের তৃতীয় রাখাতে আপনি আছেন এমত অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় আহনাফের মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সোমাতালা বলেছেন করণ তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও আহমি মাজাহুর রায়করাম অনেকেই বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ নবী করিম সাদাম বলেছেন ইদা ইদাউকিমত সলাতফলা সালাতা ইল্লাল মাকতুবা যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পড়া যায়জ নয় যার কারণে আপনি সেটা ছেড়ে দেবেন এরকম মত তারা দিয়ে থাকেন মূলত হাদিসের আর একটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন একামত শুরু হয় তখন আর ফরজ ফরোজনামাজার অন্য কোনো নামাজ নয় অর্থাৎ অন্য কোনো নামাজ শুরু করা যাবে না কিন্তু শুরু করা নামাজ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটার একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্তভাবে প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় যে বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হয় সেখানে যাওয়া যাবে কিনা যে বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হয় হারাম কাজ হয় সেখানে যাওয়া যাবে না কারণ হারাম আহ বর্জন করবার জন্য কোরআন আমাদেরকে নির্দেশ করা হয়েছে নবিস হাদিস আমরা সে বিষয়ে নিষেধাজ্ঞা পাই বিধায় এই হারামের আয়োজনে হারামের অনুষ্ঠানে আমাদের জন্য যাওয়া যায় সবে না সেখানে যদি আপনার কোনো হারামের আয়োজন না থাকে পর্দাহীনতার ভয় না থাকে গান বাজনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারেন অর্থাৎ শর্ত সেটি হতে পারে শুধুমাত্র হাসানুল সি আমি লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো এবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন এবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণা হবে তার কবুল না হওয়ার দুইটা অর্থ আছে এবাদত কবুল না হওয়ার একটা অর্থ হলো যে আল্লাহ সুমাতালার কাছে সেটা একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আরটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালা কাছে সেটা অ্যাকসেপ্ট এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদ কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে কাজ অন্তত হয়েছে আল্লাহ কবুল কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য এবার আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে